ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
যেমন ক্ষমতা যোগাও কথা কণ্ঠে করো ভরে বন্ধনা পর।
মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
তুহাই লাগলে মা মনসা তুহাই দিলাম তোরে রে বন্ধনা পর।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
কি হয়ে গো কোথায় যাব না বলিলে নাই রে
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
মা মনসা একটাই তুমি দুর্গা রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
তবে জাগো জাগো মা মনসা জাগে নাহি উঠো রে বন্ধনা পর মা মনসা।
ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
হাই গয়ালা করবেন দুয়াই আমার আসরে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
আর তোমার খেলা তোমার ধুলা খেলো খেলা করে রে।
মনসা গেল রে বন্দনা
এই মাইকে সাউন্ড মাইক তবে জাগো জাগো মা মনসা জাগে নাহি ওঠো রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
এই গো আল্লাহ করবেন দুয়াই আমারে আসরে রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা মনসা।
যাও রাস্তায় যাও, এগুলো নিয়ে আসো, এগুলো সরিয়ে নিয়ে আসো। হাই গো দাও, হাই গো আল্লাহ করবেন দোয়া।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
তোমার খেলা তোমার ধুলায় আমি কে হই নাই রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
জাগো মা মনসা জাগে নাহি ওঠো রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে
জাগো জাগো মা মনসা জাগো জাগো মা মনসা জাগে নাহি উঠো রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা
জাগো জাগো মা মনসা জাগে নাহি উঠো রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে
হাই গো আল্লাহ করবে দুয়াই আমারে আসরে রে।
গেল রে মা মনসা।
মা মনসা জাগে নাহি ওঠো রে।
মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
আর তোমার খেলা তোমার ধুলায় আমি কে হই নাই রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
হ্যাঁ আরে জমর জমর বাজনা বাজে যমুনার ওই ঘাটে রে।
বন্দনা পরে মা মনসা ঝাপান বাইতে গেল রে বন্দনা পরে মা মনসা।
দুয়াই উঠে দাঁড়িয়ে খেলবারে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
করবা তোমা দাঁড়িয়ে তাই রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা।
আর ঝুমুর ঝুমুর বাজে যমুনার ওই ঘাটে রে।
বন্দনা পারমা মনসা বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ধীরে ধীরে দুয়াই আমারে আসরে রে।
বন্দনা পারমা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে ওঠো ওঠো মনসাই উঠে করো খেলা
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে তবে দাঁড়িয়ে থাকো তাতে বাধা নাই রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে দিলে আবার ফিরে তাতে সৈকু পাই হয় থানা রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে সে দুজনা ভাই ওই দিন আর বাসা রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
চাচাই আমার চাচা তাই রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
কার বাকারে কবরে রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
সবুজ বাংলা সাবানের গান করি।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
সবুজ বাংলা সাবানের গান করি রে।
বন্দনা পারমা মনসা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে এই দোলেতে যাইয়ে তুমি নড়াচড়া করবা না রে।
বন্দনা পারমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পারমা মনসা।
ওরে খেলো তুমি সোহেল সাবুজাই উয়ার মতন খেলো রে।
বন্দনা পরমা মনসা ঝাপান বাইরে গেল রে, বন্দনা পরমা মনসা।
ওরে উরা তবে বাতা মারলি আমরা তোমার মানে রে।
সঠিক কথা খেয়ে বাইরে যেতে হয় না। একটা কথা কয়ে দিলাম, বাড়ি সই কুপায় হলো
কোথায় ওই কি বলিব কোথায় যাব কার বাকারে কব। ওই আস্তে আস্তে
কোন আজ না বলিলে নাই গো, কি রং দিয়াছ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছ গো,
ওই হালকা এমনি ঘুরে এসো।
দিয়াছো রে।
ওরে ওরা তো যে পালে খেলবে আমরা ওই পালে খেলবো। ওই এখন তবে নিষেধ হবে তবে না।
সে হচ্ছে অপারেশন রুগী, বোঝেননি?
ওরে তুমি লাভিয়ে তো দিবা। ওই আস্তে করে চাচা তুমি লাভায় তো দাও রে।
রে কি রং দিয়াছো আল্লাহ মাকাল ফলের গায় রে, কি রং দিয়াছো রে।
ওই দারুণ বিধি এই ছিল তোর মনে। খেলা ঠিক আছে। ওই তোমার মতন তুমি খেলো, বেকার করো না। ওই তোমার মতন তুমি খেলো।